সন্তান জন্মের পর পরই আল্লা পাক রব্বুল আলমিন কয় ইব্রাহিম সন্তান ইসমাইলের মায়া বেশি নামি আল্লাহর মায়া তোমার কাছে বেশি মোহব্বত ইসমাইলের বেশি না আমি আল্লাহর বেশি কয় আল্লাহ তোমার কয় প্রমাণ চাই প্রমাণ কয় মালিক তুমি কি প্রমাণ চাও আল্লাহ বলে বনবাস দিয়ে দাও যে সন্তান এত কান্নাকিডি কইরা আমি আল্লাহর কাছ থেকে তুমি পাইছ যদি সন্তানের চেয়ে মহব্বত আমি আল্লাহ আর বেশি হয় তাহলে নজরানা চাই দলিল চাই প্রমাণ খালিল বলে মালিক কেমনে কয় সন্তান আর মাকে বনবাস দাও এ ভাই সেই ফিলিস্তিন থেকে মক্কার জমিন ওই মক্কার জমিন পর্যন্ত চলে আসলেন এখন যেখানে আল্লাহর গর বাইতুল্লাহ আল্লাহর গরখানায় কাবা এই জায়গায় আসলেন জিব্রাহলে আমিন সাথে ছিলেন জিব্রাহ আমিন সাথে ছিলেন এখানে আসার পর জিব্রাহিল বলতেছে ও গলার পয়গম্বর এই সেই যেই এই সেই জায়গা যেখানে আপনি আপনার সন্তান আর আপনার বিবি হাজেরাকে এখানে রেখে যাবেন এই সেই জায়গা আল্লাহর খলিল দুধের শিশু ইসমাইল আর মাকে ওই ওই আর পান্তরে বাইতুল্লাহ না বাইতুল্লাহর ওই জায়গায় সাফা মারওয়া পাহাড়ের কাছে তিনি এখানে সন্তানকে রাখলেন সন্তানকে আর সন্তানের মাকে রেখে আল্লাহর খালিল তিনি চলে যাইতেছেন ওই অবস্থায় মা হাজরা মা হাজেরা তিনি ডাক দিয়ে বলতেছেন স্বামী গু ও স্বামী কিছু পানি আর কিছু খেজুর তুমি দিয়ে গেলা কয়েকদিনের ভিতরেই খেজুরটাও শেষ হয়ে যাবে পানিটাও শেষ হয়ে যাবে কিন্তু আমাদেরকে কোথায় রেখে যাইতেছ কেন রেখে যাইতেস কই চলে যাইতেস কত জন্য রেখে যাচ্ছ কিছুই তো বলো নাই অপরাধ কি গোস্বামী আমি স্ত্রী যদি তোমার সাথে কোনো অন্যায় করে থাকি আমার শাস্তি দেও শাস্তি দেও মাথা পেতে নেব কিন্তু আমার দুধের বাচ্চাটার কি অপরাধ আমার দুধের শিশুটার তো কোনো অপরাধ নাই শাস্তি যদি পেতে হয় আমি পাবো আমার সন্তান কেন শাস্তি ভোগ করবে ইব্রাহিম কলিল চুগের পানিটা মুসেন কথা বলেন না বারবার শুধু মা হাজারা তখন বলতেছেন স্বামী স্বামীকে একটু বলো কথা বলো কথা বলো কেন তুমি এখানে এই মরুভূমিতে রেখে যাইতে ঘর নাই বাড়ি নাই পানির কোনো ব্যবস্থা নাই গাছপালা বলতে কিছুই নাই এই জায়গার মধ্যেই কেন রেখে যাই একটু বলো আল্লাহর খালিল তখন চোখের পানি মুসে আর আসমানের দিকে আঙ্গুল ইশারা করে দেখায় আসমানের দিকে ইশারা করে বুঝা দেখ অগু বিবি আমার ইচ্ছা তোমাকে রেখে যাই না এখানে তোমাকে আর তোমার সন্তানকে আমার সন্তানকে রেখে যাওয়া আমার মালিকের ইশারায় মাহাজারা তখন বলতেছেন যদি আমার আল্লাহর ইশারায় হয় তাহলে আমার কোনো আপত্তি নাই কারণ আমার আল্লাই আমার উত্তম হেফাজতকারী কেমন ধৈর্যশীল আল্লাহর উপর কেমন কেমন আস্তা আল্লাহর উপর কেমন ভরসা আল্লাহ বলে কেউ যদি আমি আল্লাহর একশো একশো ভরসা করে আমি আল্লাহ তার জন্য যথেষ্ট আমি আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যাই তিনি যখন বুঝলেন আল্লাহর সারায় মা হাজেরা বলেন তা বলে কোনো টেনশন নাই আপনি নির্ভয়ে যান আমার মালিক আমার উত্তম হেফাজতকারী সুহান বাইরা বন্ধুরা তিনি চলে গেলেন এই দিকে তিনি চলে গেলেন সংসার করেন বিবি সায়রার সাথে সারার সাথে সংসার করেন এরপরে এইদিকে হজরত ইসমাইল আস্তে আস্তে একটু বরফ হলেন পানির ব্যবস্থা হলো বলে কেমনে হলো সেদিকে বিস্তারিত ঘটনা বলবো না হাজরা মা হাজারা তিনি সাফামার দৌড়াদৌড়ি করেন পানির করে। মা করেন পানির একটু সন্ধান পাওয়ার জন্য একজন মা যখন নিজের চোখে দেখে সন্তান পানির তৃষ্ণায় সটফট করতেছে মারা যাবে মারা যাবে ওই অবস্থায় মায়ের দিলের হালত দুনিয়ার কেউ বুঝবে না বুঝবে শুধু ওই মা এজন্য মা হাজরা তিনি ওই সন্তানে পিপাসিত ওই চোখ পিপাসিত ওই ঠুর তিনি তো দেখতেছেন এক ফোঁটা পানির জন্য সাফা মারুয়ায় দৌড়ান উঁচু জায়গায় উঠেন নিচা জায়গায় নামিন কোথাও কোনো পানির ব্যবস্থা আছে কিনা একটু দেখার জন্য একটু দেখার জন্য ভাইরা বন্ধুরা কিন্তু না এরকম পাগল পাড়া হয়ে সাতবার তিনি দৌড়াইলেন আল্লাহ পাগের কাছেই দৌড়টা এত এত ভালো লাগলো হজের মৌসুম চলছে হজের হাজিগন আল্লাহর ঘর দেখার জন্য রওনা দিয়েছেন এ ভাই এ হজের পুরা আমলগুলি গুলি রকুন গুলি দুইজন আমাদের দুইজন পিতার স্মৃতি এর মধ্যে বেশি জড়িত একজন আদি পিতা আদম আরেকজন হলো জাতির পিতা ইব্রাহিম আলি হিসালাম এই দুইজনের স্মৃতি হজের সমস্ত কাজের মধ্যে সবচেয়ে বেশি জড়িত এই স্মৃতিগুলাই চারণ করা হয় মা হাজার আলি আমের এই দৌড় আল্লাহর কাছে এত পছন্দ লাগছে সমস্ত হাজিদের জন্য আল্লাহ সাফা মারোয়ার সাতটা দৌড়কে আল্লাহ ওয়াজিব করে দিছে যে এটা আদায় না করলেও একজন মানুষের হজ কামেল হবে না পরিপূর্ণ হবে না সুহান আল্লাহ তারপরে হাজর আলি আলী ইসলাম তিনি দেখতেছেন পানির সন্ধান না পেয়ে ইসমাইল আলী কাছে আসলেন আসে দেখেন পায়ের গুরালির আগাতে পায়ের গুরালির আগাতে এই পাথর ফেটে জমজম পানির উৎপত্তি জমজম পানির ফুয়ারা তৈরি হয়েছে মা হাজারার সাথে সাথে এই পানির চতুর্দিকে পাথর দিয়ে একটু বান দিয়ে আটকাইলেন নতুবা এই পানি যদি ওই সময় তিনি না আটকাইতেন তাম পৃথিবী জমজমের পানিতে ভরপুর হয়ে যেত সব ডুবে যাইত আজও সেই সেই দিন থেকে জমজম পানির ফোয়ারা তৈরি হয়েছে আজও আছে তিয়ামত পর্যন্ত এই পানি থাকবে কতবার সেচন করা হয়েছে কিন্তু পানি আর কমে না নিচ থেকে যেভাবে উঠতেছে এইভাবেই আল্লাহর কুদরতে পানি উঠতেছে কত মুসলিমরা কত পরীক্ষা করেছে জমজম বিজ্ঞানীরা ইহুদিরা খ্রিস্টানরা জমজমের পানি পথ পরীক্ষা করেছে এই পানির মধ্যে একটা গুণ হলো পানির তৃষ্ণা নিবারণ হয় আর একটা গুণ হলো পেটের ক্ষুধা এই ক্ষুধাও নিবারণ হয় শুধু পানির তৃষ্ণা নিবারণ হয় না ক্ষুধাও নিবারণ হয় এজন্য এই পানির তৃষ্ণার সাথে তারা যে ক্ষুধার্ত ছিলেন তৃষ্ণার্থ এবং ক্ষুধার্ত দুটা আল্লাপাক এই জমজম পানির দ্বারা পূরণ করেছেন আজও জমজম পানি যারা পান করে এই পানি পান করার দ্বারা যেমন তৃষ্ণা নিবারণ হয় তেমন ক্ষুদাও নিবারণ হয় আল্লাহ এই দুটা শক্তি পানির মধ্যে রেখেছেন এজন্য আমার বায়রা বন্ধুরা এভাবে তিনি মক্কায় বড় হতে লাগলেন বাইতুল্লার জন্ম হলো বাইতুল্লাহ বাইতুল আল্লাহর গর বাইতুল্লাহ তৈরি হলো মানুষের বসতি হলো মানুষের বসতি তৈরি হওয়ার আগেই আল্লাহ পাক রব্বুল আলমিন ইসমাইলা আলি ইসলাম কিছুটা মায়ের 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 আদরের সোহাগে তিনি কিছুটা বড় হতে লাগলেন মাত্র বাবার আঙ্গুল দরে দরে হাঁটা শিখলেন আব্বু আব্বু বলা ডাক শিখলেন সন্তানের এই বয়সটাতে বাপমা সন্তানের প্রতি বেশি আসক্ত হয় আল্লাপাক রব্বুল আরামিন তখন বলতেছেন ইব্রাহিম তোমার ইসমাইল এখন আব্বু আব্বু ডাকতে জানে অতএব এই বয়সে সন্তানের প্রতি বাবার দরদ বেশি হয় আমি আল্লাহ দেখতে চাই এই দরদটা তোমার অন্তরে বেশি নাকি আমি আল্লাহর দরদ স্বপ্ন যুগে আল্লাহ দেখাইতেছেন ইব্রাহিম কোরবানি করো ইব্রাহিম আলী ইসলাম স্বপ্ন যুগে দেখেন কোরবানি করার নির্দেশ ঘুম থেকে ওটা দুইশোটা উট কোরবানি করলেন আবার স্বপ্নে দেখেন ইব্রাহিম কোরবানি করো আবারও তিনি দুইশোটা উট কোরবানি করলেন আবার দেখেন কোরবানি করো ও ইব্রাহিম তোমার কাছে সবচেয়ে প্রিয় বস্তুটা কোরবানি করো এইবার ঘুম থেকে ওঠে চিন্তায় পড়ে গেলেন প্রিয় বস্তু আমার কাছে সবচেয়ে প্রিয় বস্তু হলো আমার সন্তান ইসমাইল আল্লাহ তো আমার কাছে আবারও পরীক্ষা চায় পরীক্ষা চায় বন্ধুত্বের পরীক্ষা চায় সন্তান কোরবানি সাহারা সারার সাথে পরামর্শ করলেন বিবি সারা বলেন আপনি আল্লাহর হুকুম কার্যকর করুন রওনা দিয়ে দিলেন তিনি বিবি দিলেনাকে বলতেছেন বিবি আমার সন্তান ইসমাইলকে তুমি একটু সাজায়ে গোজায় দাও এক জায়গায় বেড়াইতে যাবো মেহমানদারি করতে যাবো হাজারা তিনি সাজায়ে গুজায়া বাবার সাথে দিয়ে দিলেন মা হাজরা তিনিও খুব খুশি আমার সন্তানকে আমার স্বামী এত আদর করতেছেন এত মায়াবরে ডাইকে তিনি কোথাও নিয়ে যাবেন মেহমানদারিতে বেনাইতে মা মা সন্তানকে যখন বাবা আদর করে বাবা বেশি আদর করে ডাক দেয় তখন মার যা বেশি খুশি হয় মার যা বেশি খুশি হয় বাবা যখন সন্তানকে বেশি আদর করে তখন মার যা বেশি খুশি হয় হাজরা বলতেছেন যান আপনি সাজায় গুজায় দিলাম তিনি সাজায় গুজায় নিয়া রওয়ানা দিচ্ছেন এইদিকে শয়তান মা হাজারার কাছে এসে বলতে যে হাজরা সন্তান ইসমাইলকে তুমি নিজে একা লালন পালন করছো সন্তানকে মানুষ করেছ তুমি যত কষ্ট যত যন্ত্রণা সব তুমি নিজে সহ্য করেছো আজকে তোমার ওই কলিজার টুকরা সন্তানটারে তুমি তোমার স্বামীর সাথে দিয়া দিছো কোথা কয় বেড়াইতে কয় না বেড়াইতে নেই নেই গো হাজের তোমার সন্তান ইসমাইলকে কে ইব্রাহিম নিয়ে গেছে জবাই করার জন্য জবাই কোরবানি করার জন্য হাজারা বলতেছে কস কি তুই বাবা কোনদিন সন্তানকে জবাই করবে কয় হ করবে হাজেরা বলেন অসম্ভব আমি বিশ্বাস করে না শয়তান বলে করবে করবে কয় না বিশ্বাস করি না এমনি শয়তানে কয় আল্লাহর হুকুমে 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 আল্লাহর আল্লাহর বলে তাহলে তুই আমার যদি এটা থাকে আমি তো নিষেধ করবই না বরং আমি আরো সুন্দর করে সাজায় গুজায় দেব যদি আমার আল্লাহ চান আমার সন্তান ইসমাইলের কোরবানি তাহলে আমার কোনো আপত্তি নাই আর তুই যাই আমারে বাধা দিচ্ছ নিঃসন্দেহে তুই হলেই ব্লিজ মা হাজার কাছে শয়তান পারে নাই দৌড়ে গেল ইসমাইলের কাছে যাই বলতেসের ইসমাইল কই যাস কব্বার সাথে যাই বেড়াইতি কয় না বেড়াইতে না তোর বাবা তোর জবাই করতে নিতেছি জবাই করতে নিতেছি কয় কয় কেমন করে এটা সম্ভব কয় না আল্লাহর হুকুমে তখন ক আল্লাহর হুকুমে যদি হয় তাহলে আপত্তি কিসের আপত্তি কিসের শয়তান এই কথা যখন এইভাবে ওয়াসওয়াসা দেয় ইসমাইল আলী সালাম বাবা ইব্রাহিমকে বলে দিলেন আব্বা কে যেন আমারে কি কয় কি কইতেছে কয় আপনি বুঝে আমারে জবাই করতে নিতেছেন ইব্রাহিম আলী বুঝে ফেলছেন এটা শয়তানের কারসাজি তিনি বলেন বাবা সাতটা পাথর দিয়ে ওরে ঢিল মার ওরে ঢিল মার ও হলো ইবলিস ইসমাইল আল ইসলাম সাতটা পাতুর দিয়া ঢিল মারলেন শয়তান আগুনে পুরে গেল চলে গেল সেই ঢিল মারার স্মৃতি আল্লাহ পাক এখনো জামারাতে আল্লা পাক কেমত পর্যন্ত শ্রী স্মৃতি আল্লাহ ধরে রাখছে হাজিদেরকে আল্লাহ বইলা দিছে হাজিরা হস করতে যাবা আমার ইসমাইল যেভাবে ইবলিসে ঢিল মেরেছিল সাতবার তোমরাও যদি সাত ডিল না মারো আজ আমি আল্লাহর কাছে কবুল হবে না আমি আল্লাহর কাছে বড় পছন্দ লাগছি যে দেশে ঘাবড়ে যাওয়ার কথা পেয়ে যাওয়ার কথা শয়তানের কথায় বাবার সাথে এ বিষয় নিয়ে আলোচনা করার কথা দৌড় দেওয়ার কথা কিন্তু না না বরং শয়তান কারো ঢিল মারলো আমি আল্লাহর কাছে এত পছন্দ এই আমল তোমরা বিজড়িত না করলে স্মৃতি আবার চারণ না করলে হাত কবল হবে না বন্ধুরা ইব্রাহিম আলী ইসলাম বললাম বাবা ইসমাইল স্বপ্নে দেখেছি আমি তোমাকে কোরবানি করতেছি এবার তোমার পরামর্শ দাও তুমি কি বলো ইব্রাহিম খালিল উল্লাহ যখন এই কথা বলেছেন ইসমাইল আলী ইসলাম ছোট্ট বালক দশ বছরের বালক তিনি বলতেছেন আব্বা স্বপ্নে যা দেখেছেন আপনি তা বাস্তবায়ন করুন আপনি আমাকে ধৈর্যশীলদের ভিতরে পাবেন আমি অধৈর্য হব না মালিকের হুকুমের সামনে অধৈর্য হব না আপনি আমাকে ধৈর্যশীলদেরই ভিতরে পাবেন আব্বা আপনি আল্লাহর আদেশ দেরি করবেন না কার্যকর করুন কিন্তু আব্বা আপনি যা আমাকে কোরবানি দিবেন আপনি আমার আমাকে উপর করে সয়ে রাখবেন আমাকে আমার চেহারাটা দেখে আপনি কোরবানি দিয়ে না কারণ আমার চেহারা যদি আপনার নজরে পড়ে তাহলে কিন্তু কোরবানি দিতে পারবেন না হাত আপনার চলবে না উপর করে শোয়ে দিবেন আর আমার রক্ত মাখা জামাগুলি আমার মা হাজার কাছে রক্ত মাখা জামাগুলি পৌঁছে দিয়ে কারণ বাবা গো আমি তোমার আদর মায়ের আদর দু আদৌ আমার মার কাছে পাইছি জন্মের পর থেকে আমি কি শুধু মাকে দেখছি বাবার দেখছি আমি আমার মায়ের কাছ থেকে পেয়েছি আদব শিক্ষা আমি আমার আম্মার কাছ থেকে শিখেছি আমি ছিলাম আমার মায়ের চোখের শীতল এজন্য আব্বা কোরবানির পর আমার রক্তমাকা জামা আ রক্তমাকা জামা টাম্মার কাছে পৌঁছে দিন মা কিছুটা সান্ত্বনা পাবে ইব্রাহিম আলী ইসলাম তিনি এবার শোয়াইলেন সোয়াইয়া তিনি সন্তান ইসমাইলকে উপর করে শোয়াইলেন সুলি চালাবেন কিন্তু দেখা যায় সুরি চালাইতে পারেন না ইসমাইল আলী ইসলাম নিচ থেকে বলতেছেন আব্বা এখনও তোমার হাত কাঁপতেছে চুরি চলবে না বাবা তুমি তোমার চোখটাও বেঁধে ফেলো কারণ তুমি তোমার নিজের চোখে সন্তানের কুরবানির দৃশ্য দেখলে কোরবানি হবে না করতে না নিজের চোখটাও বেঁধে ফেলো ইব্রাহিম আলী ইসলামকে ইসমাইল এই পরামর্শ দিলেন ইব্রাহিম আলী ইসলাম নিজের চোখটাও তিনি বেঁধে ফেললেন তারপরে ছুরি চালাইতে শুরু করলেন ভাইয়েরা বন্ধুরা সুরি চালাইতে শুরু করলেন আল্লাহ পাক রব্বুল আলমিন উপর থেকে দেখতেছেন তারা দেখতেছেন আর বলতেছেন মালিক তুমি এই কি প্রেমের খেলা শুরু তুমি কি খেলা শুরু এই তোমার কুদরতের কেমন খেলা ও আল্লাহ আমাদের আর কোনো প্রশ্ন নাই বুড়া কেমন করে তোমার বন্ধু হলো আমাদের আর কোনো প্রশ্ন নাই প্রশ্ন নাই তুমি এই কুদরতি খেলা বন্ধ করো আল্লাহ তুমি বন্ধ করো রব্বুল আলামিন বলতেছেন একটু দেখ না কই যায় কোথায় পর্যন্ত যায় পৌঁছে আমার ইব্রাহিম ইসমাইল যখন সুলি চালায় দিলেন নিঃসন্দেহে এইবার সুলি চালাইলেন আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে জিব্রাইলকে বলেন জিব্রাইল আমার ইব্রাহিম সুরি চালা দিছে এই যে সুরি যাইতেছে ইসমাইলের গলায় লাগবে এর জিব্রাইল ওই সুরি ইসমাইলের গলায় যাওয়ার আগে আগে তুমি জান্নাতি দুম্বা ইব্রাহিমের সুরির নিচে শুয়ায় দাও আর আমার ইসমাইলকে শুয়ে দাও ইব জিবরাইল আলাইহিস সালাম বলেন পৃথিবীতে তিনটা সময় আমার যাইতে সবচেয়ে অনেক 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 কষ্ট হয়েছে আমার যত শক্তি ছিল সমস্ত শক্তি ব্যয় করে পৃথিবীতে তিনটা সময় আমি আগমন করেছি এই তিনটা গমনের কথা আমার মনে থাকবে একটা হলো যখন ইব্রাহিম সুরি চালা আমি দেখতেছি ইব্রাহিমের সুরিও চলে আমি জিব্রাইল নিজেও চলতেছি সূর্য চলে আমিও চলি সূর্য চলে আমিও চলি সূর্য চলে আমিও নামি সূর্য চলে আমিও নামি আমার ছয় শত ডানা একসাথে আমি ব্যবহার করলাম একসাথে ব্যবহার করার দ্বারা ইব্রাহিমের সূর্য চলতেছে আমিও নামতেছি গলায় লাগার আগে আগে আল্লাহ রহমতে আমি দুম্বা জান্নাতি দুম্বা আইনা ইসমাইল দে সরাইয়া জান্নাতি দুম্বা শোয়া দিছি ইব্রাহিম বিন্দু পরিমাণ কিছু টের পান নাই তিনি তো সুরি চালায় দিছেন গস গস করে গলা কাটলো হিনকি দিয়া রক্ত বের হলো আল্লাহ আকবার দু তিনি কোরবানি করে ফেললেন এরপরে তিনি তো নিশ্চিত আমার ইসমাইল কোরবানি হয়ে গেছে কোরবানি হয়ে গেছে রক্ত পড়ার দৃশ্য গলা কাটার মতো গলা কাটার আওয়াজ তিনি শুনতে পাইলেন এবার আল্লাহর শুক্রিয়া আদায় করে তিনি যখন চোখটা খুললেন খৈলা যখন নিচের দিকে তাকাইলেন তাকায় দেখেন আল্লাহ আকবার আল্লাহ আকবর নিচে তো ইসমাইল নাই নিচে গেছে একটা জান্নাতি দুম্বা আর পাশে তিনি বিশ্বাস করতে পারতেছেন না চোখটা আবার কসলাইতেছেন চোখটা আবার এরকম ভাবে কি করলেন একটু মনে করলেন চোখটা মনে হয় ঝাপসা তারপরে আবার তাকে দেখেন ঘটনা সত্য নিচে হলে একটা দুম্বা পাশে দাঁড়ায় ইসমাইল হজরত ইসমাইল আলি ইসাল্লাম দৌড় দিয়া বাবাকে জড়ায় দৌড়ে তিনি আল্লাহর শুক্রিয়া আদায় করে কানতেছেন আর ওই অবস্থায় জিব্রাইল আমিন বলতেছেন নবী গো আপনার কোরবানি আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে উদ্দেশ্য তো কোরবানি ছিল না উদ্দেশ্য ছিল আপনার দিলের হালত জানা আল্লাপাক এই জায়গায় জান্নাতি দুম্বা কোরবানি দিয়ে আপনার কোরবানি আল্লাহ কবুল করে নিছে যেন ইসমাইলে কোরবানি হয়েছে আপনি যেমন ইসমাইলকেই কোরবানি দিয়েছেন বিন্দু পরিমাণে কোনো সন্দেহ নাই বা সাথে সাথে বাপ বেটা দুজনে দুই রাখাত শুক্রিয়ার নামাজ পড়লেন এজন্য আমরা ঈদুল আজহার দিন দুই রাকাত শুক্রিয়াতান ঈদুল আজহার নামাজ পড়ি এটা হলো সুক্রিয়াতান আল্লাহ রব্বুল আলামিন জিলহজ মাসের দশ তারিখ এই ঈদ উল আজহা অনেক দাম অনেক ফজিল দশ তারিখ হলো কুরবানি নয় তারিখ হলো আরাফা নয় তারিখ কি আরাফা আল্লাহ আকবার এই জিলহজ মাসের এক তারিখ থেকে নিয়ে দশ তারিখ পর্যন্ত আল্লাহর কাছে খুব দামি এই দশটা ওয়াল আলীজরিওয়ালাই আলী আশ ওই যে দশটা রাতের কসম আল্লাহ সুর ফজরে খেলেন প্রফেসরি কেনারাম বলছেন এই দশটা রাত হলো এই জিলহজ মাসের এই দশ দিনের দশ রাত কেউ যদি এই দশ রাতে আবাদত করে সে সবক সবে কদরের সমান সভাব পাবে জিলহজ মাসের জিলহজ মাস ঢুকা মাত্রই আমাদের কিছু আমল আছে সুন্নত এক নাম্বার হলো যে জিলহজ মাস ঢুকার আগে আগে। আমাদের শরীরের অতিরিক্ত পশম নোখ চুল অতিরিক্ত পশম পরিষ্কার করে নিব জিলহজ মাস ঢোকা মাত্রই নোক না কাটা চুল না কাটা অতিরিক্ত পশম না কাটা হ্যাঁ এগুলো হলো শূন্য কেন কারণ এই জিলহজ মাসের এক তারিখ থেকে নিয়ে দশ তারিখের এই দশ দিন পরে দশ তারিখে কোরবানির যে এক প্রেমের লীলা খেলা এস্টের এক লীলা খেলা আশিকার মাসুকের যে এক অগ্নি পরীক্ষা ওই অগ্নি পরীক্ষার স্মরণ প্রথম তারিখ থেকে করা হচ্ছে একজন আশিক যখন সে তার এস্টের আগুন একজন আশিক যখন তার মা আসুকের জন্য এতটাই দেওয়ানা হয়ে যায় নিজেকে পর্যন্ত হারায় যায় নিজেকে চেনে না তখন তার চুল কাটার কথার কখন ইয়াদ থাকবে মুসকাটার কদা কখন ইয়াদ থাকবে একজন সত্যিকারের আশেক তার মাতার চুলের খবর থাকে না একজন সত্যিকারের আশেখের তার ন খবর থাকে না একজন সত্যিকারের আশেক অতিরিক্ত পশমের কোনো খবর থাকে না সে তো একজনের পাগল পাক রব্বুল আলমিন পাক রব্বুল আলামিন ওই কুরবানির মধ্যে ইব্রাহিম আলী ইসলাম যে কি পরিমাণ আল্লাহর আশেখ ছিলেন যে এস্টের কারণে সন্তান কলিজার টুকরা সন্তানকে আল্লাহর মহব্বতের সামনে কোরবানি দেয়া দিচ্ছেন সেই কথা স্মরণ করার জন্য একজন আশেকের নমুনা একজন আশেকের নমুনা হওয়া জিল এটা মায়ার নবীর বহুত বড় এক সুন্নত এর জন্য জিল হজমাস মাত্রই নখ কাটা চুল কাটা হ্যাঁ অতিরিক্ত বসম কাটা থেকে বিরত থাকা এটা নবীর এক সুন্নত আর নয় তারিখে রোজা রাখা নয় তারিখে কেউ যদি রোজা রাখে অর্থাৎ আরাফার দিন এই তো আর কয়েকদিন আগামীকাল থেকে জিলহজ মাস ঢুকতেছে নয় তারিখে যদি কেউ আমরা রোজা রাখি তাহলে আল্লাহর নবী রহমতের নবী বলেন তার এক বছরের পিছনের গুনাও মাফ সামনের এক বছরের গুনাও আল্লাহ তার মাফ করে দেন সুবহান আল্লাহ প্যারে আল্লাহ পাক আমাদের সবাইকে এই আমলগুলা করার তৌফিক দান করুন আর কোরবানির মধ্যে যে নিয়ত ইব্রাহিম আল ইসলাম যেই নিয়তে আল্লাহকে খুশি করার নিয়তে যেমন কোরবানি করেছিলেন এমন নিয়ত নিয়ে আমি আপনিও যদি আজকে কোরবানি করি তাহলে এই কোরবানি আল্লাহর কাছে কবুল হবে আর যদি আমার আপনার গোস্ত খাওয়ার নিয়ত থাকে আমার আপনার যদি টাকার মধ্যে ভেজাল টাকা থাকে হারাম থাকে তাহলে কোরবানি কবুল হবে না কোরবানি কবুল হওয়ার জন্য শর্ত হলো দুইটা এক হলো টাকাটা পয়সাটা হতে হবে হালাল একদম নির্বেজাল আরেক হল নিয়তটা হতে হবে সহি শুধু আল্লাহকে খুশি করা কারণ ইব্রাহিম আল ইসলাম তিনি আল্লাহকে খুশি করার নিয়ত তার কি পরিমাণ ছিল আল্লাহর প্রেম আর ভালোবাসা কী পরিমাণ ছিল কারণ ইনি নিশ্চিত তার সন্তানকে তিনি জবাই করেছেন নিশ্চিত সন্তানকে জবাই করেছেন একজন বাবা তার সন্তানকে জবাই করতে পারে আল্লাহর মহব্বতে তাহলে বুঝেন এই মহব্বতটা কতটা নির্বেজাল কতটা খাঁটি ছিল আমরাও আমাদের কোরবানি আসতেছে এই কোরবানিতে হারাম টাকা দিয়া কোরবানির তো অংশীদার হব না সাতজন শরীকানের ভিতরে একজনের টাকাও যদি হারাম হয় তাহলে সাতজনের কোরবানি বাতিল হয়ে যাবে সাতজনের কোরবানি বাতিল হয়ে যাবে কেউ যদি সুদি প্রতিষ্ঠানে চাকরি করে সুদি প্রতিষ্ঠান থেকে প্রতিষ্ঠান থেকে লেনদেন করে তাহলে তার সাথেও কোরবানি দেওয়া থেকে বিরত থাকবো আর হলো নিয়ত সহী গোস্ত খাওয়ার জন্য নাকি আল্লাহরে খুশি করার জন্য আল্লাহরে খুশি করার জন্য এই কোরবানির রসুমটা এই কোরবানির গোস্ত এখন আমরা নিজেরা খাইতে পারি ইব্রাহিম আলহ্লামের এই তো জমানার পরত্রিকা কোরবানির তরিকাটা এরকমভাবে তৈরি হয়েছে আমাদের জন্য সহজ হয়েছে এখন আমরা পশু কোরবানি করি আবার নিজেরা গুছ্তও খাই কিন্তু এর আগ পর্যন্ত কোরবানি ছিল কিন্তু তরিকা এমন ছিল না আকাশ থেকে আগুন আইসা কোরবানির বস্তুটারে খেয়ে ফেলত নিজেরা খাওয়ার কোনো সুযোগ ছিল না আল্লাহ আমাদেরকে এই কথা বুজার এবং এই কোরবানি আল্লাহকে রাজি খুশি করার নিয়ত করার তৌফিক আল্লাহ দান করুন মায়ার নবী বলেন যে কোরবানি দেয় প্রতিটা পশমে পশমে নেকি আল্লাহ তার আমল নামায় দান করে এজন্য সাধ্য যার আছে মান ওয়াজাদা সাতান নবী বলেন যার সাধ্য আছে কোরবানি দেওয়ার সে যেন কোরবানি দেয় এটা বহুত বড় এক সব পশুটার গায়ে যদ্দুর পশম আল্লাহ তার আমল নামায় দান করে আর ওই রক্ত মাটিতে পড়ার আগে আগেই আল্লাহ তার কোরবানি কবুলও করে যদি নিয়ত সহি হয় আল্লাহ আমাদেরকে আমল করার এবং সে অনুযায়ী চলার তৌফিক আল্লাহ দান করুন